আপনাদের যে গণরায়, আপনাদের মতদান, এই রায় যদি ভারতবর্ষকে বাঁচাতে, ভারতবর্ষের মানুষের স্বার্থ রক্ষার্থে, সংবিধান বাঁচাতে আপনারা যদি ভেবেচিন্তে সিদ্ধান্ত না নিন, তাহলে আগামী দিন আপনাদের আর ভোটাধিকারই থাকবে না, যে ভোটের মাধ্যমে আপনারা আরেকটা সরকার পাল্টে দিতে পারবেন বা আরেকটা সরকারকে প্রতিষ্ঠিত করতে পারবেন, সেই সুযোগ আর নেই। এই দেশের মানুষ গত দশ বছরে কি পেয়েছে? আচ্ছে দিনের কথা বলে একশো দিনের মধ্যে মানুষের দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করে এই দেশের মানুষের জন্য তারা আচ্ছে দিন নিয়ে আসবে। তারা বলেছিল বেরোজগারি ভারতবর্ষে তৎকালীন সময়ে বৃদ্ধি পেয়েছে, বছরে দুই কোটি বেকারদের চাকরি দেবে, কর্মসংস্থানের ব্যবস্থা করবে। তারা বলেছিল বিদেশের কালো টাকা দেশে ফিরিয়ে এনে প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে জমা করা। নানা রকম প্রতিশ্রুতি রেখে যারা সরকারে এসেছিল, আজকে তাদের কাছে নিশ্চয়ই দেশের জনগণ, আমাদের এই আনন্দনগরবাসী, তাদের প্রশ্ন থাকবে। বিজেপি বন্ধুরা যারা বিজেপি করছেন, পতাকা গাড়ছেন, ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছেন।